হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলে ওরকম ভিডিও দেওয়া হয় না, চ্যানেলটা মোটামুটি খারাপ হয়েই গেছে, কোনো ভিউজ নেই। আর তারপরেও আমার সময়টা পাচ্ছি না, আমার মেয়ের স্কুলে নিয়ে যেতে হয়, তার মানে একটু সময় নেই বলা যায়। তো আর ভিডিও করার আগের মতো কিটাও নেই, ইন্টারেস্টটা একদম কমে গেছে। আর ভিডিও করতেও এখন মন চায় না, তার জন্য ভিডিও দিতে পারি না। আর অনেক দিন পরে আসলাম, ভাবলাম যে আমার ভিডিওতে সবাই ছাদ বাগানটা অনেক মোটামুটি অনেকজনে দেখেছে, তার জন্য ভাবলাম যে আবার নতুন করে বাগানটা করা হয়েছে, তাই আসলাম আর কি যে ভিডিও করতে। দেখেন এখানে একটা ধনিয়া গাছ নিয়ে এসে লাগিয়ে দিলাম। আমি শুধু এই ধনিয়া গাছটাই লাগিয়েছি, আর কোনো কিছুই লাগাইনি। আর সব আমার বাবা লাগিয়েছে এবার। আমি তো এর আগের বার যে লাগিয়েছিলাম ছাদে বাগানে, আমার আব্বাও লাগিয়েছিল, আমিও লাগিয়েছিলাম, কিন্তু এবার কিন্তু আমার আব্বাই লাগিয়েছে, আমি কিন্তু কিচ্ছু লাগাইনি। আজকে প্রথম এই গাছটা লাগালাম। একটা না তিনটা গাছ আছে, তিনটায় লাগাবো। আমি স্কুল থেকে নিয়ে এসেছি, আমার একটা কি দিয়েছে নানি বলে বলি আর কি, তো এই নানি দিয়েছে গাছ লাগাবো। আর এখানে দেখেন মোটামুটি অনেকগুলো গাছে লাগানো হয়ে গেছে। আর এখানে এই যে শশা গাছ, শশা কিন্তু অলরেডি ধরেছে। আর তারপরে হচ্ছে আরও অনেকটা জায়গায় খালি খালি জায়গা আছে, ওখানে কোনো গাছ লাগানো হয় নাই। তো যা আর কি আমার আব্বা যা পারছে তাই লাগিয়ে দিতেছে আর কি। এখানে দেখেন আমি আরও ছোট ছোট ধনিয়ে বিচি আর কি কি করেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, আমার আব্বাকে দিয়েছি, আব্বা আবার গাছটা লাগিয়ে দিয়েছে। তো দেখেন এখানে ছোট ছোট ধনিয়া গাছ হয়ে গেছে, এই যে এগুলো যে দেখা যায় এগুলো হয়। আর এখানে আমি আবার কি বলে ধনিয়া গাছ, এটা তিনটা নিয়ে এসেছি, এটাই লাগাবো। তারপরে এখানে আছে একটা পেঁপে গাছ। তো এগুলোয় ভিডিও করার, যদি ভিডিওতে ভিউ আসে তাহলে ভিডিও করতে মন চায়, আর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে তো ভিডিও করতে মনে চায় না। তার কারণেই মেন কারণটাই হচ্ছে ওটা, যে ভিডিওতেও ভিউজ নেই, তার জন্য আর কি ভিডিওই করি না, মানে লং ভিডিওটা করি না, তবে শর্ট কিন্তু করি। মোটামুটি শর্ট ভিডিও মাঝে মাঝে ছাড়াই হয়, যাতে মানে চ্যানেলটা নষ্ট না হয়, মানে ডিমনিটাইজ না হয়, তার জন্য ছাড়া হচ্ছে। আর না হলে কিন্তু এমনিতে কোনো ভিডিও ছাড়া হয় না, শুধু ডিমনিটাইজের ভয়ে আমি মাঝে মাঝে শর্টগুলো একটু ছেড়ে দেই। তো ওয়াচ টাইমটা আর কি যদি কমে যায় তাহলে কিন্তু আমার মনিটাইজটা চলে যাবে, তার জন্য আমি একটু ভিডিও করে মানে একটু ছেড়ে রেখে দেই যে ওয়াচ টাইমটা যেন ঠিক থাকে। তার মানে শর্টে আমার একটা শর্টে কিন্তু 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে, তো তার কারণে কিন্তু আমার ওয়াচ টাইমটা ঠিকই আছে, কোনো মানে কি হয়নি। তো তার জন্য একটু মাঝে মাঝে শর্টগুলো ছেড়ে দিই। তো দেখেন এখানে আমার প্রায় 3টা গাছ লাগানি হয়ে গেল। এগুলো জানি না হবে না হবে, তবে লাগিয়ে দিলাম আর কি, দেখি কি হয়। তারপর গাছটা লাগিয়ে একটু পানি দেবো। কিন্তু এখানে কিন্তু অনেকগুলোই গাছ লাগানো হয়েছে। আর এখানে বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ, লাউ গাছ, তারপরে হচ্ছে শসা, তারপরে কিন্তু একটা মরিচ গাছ, একটা না আরও কয়েকটা পুলিও দিয়েছে আমি দেখেছি। তো অনেকগুলো গাছে লাগানো হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ওইবার কিন্তু উপরে কি ছিল, ওই কি যে বলে, আমরা কিন্তু জাংলা বলি, তো ওগুলো কিন্তু এবার দেওয়া হয়নি। এবার শুধু এই বেগুন গাছ কি গাছগুলো লাগানো হবে। তার মানে উপরের যে জানলা দিয়ে গাছ লাগানো হয় আপনার কি অনেকগুলো যে লাউ গাছ, সিমে গাছ লাগিয়েছিলাম ওইবার, কিন্তু এখানে মাটি কম হওয়ার জন্য মানে খুব কম কি হয় আর কি, গাছগুলোতে খুব কম মানে বড় হয় আর কি, ছড়িয়ে কম যায়। তো অল্পর মধ্যেই সবজি দুইটা একটা ধরে, তারপর নষ্ট হয়ে যায়। তার জন্য অত কষ্ট করে আর কি করা হয়নি। আর এখানে দেখেন অনেকগুলো গাছ লাগানো ছিল, এবার কিন্তু লাগানো হয়নি। আমার এখানে কিন্তু ওইবার মটর গাছও ছিল, সব গাছই ছিল, কিন্তু এইবার কিন্তু মানে যা দরকার আর কি, তো এগুলো গাছে লাগানো হয়েছে। আর আরো এখনো সময় আছে লাগানোর, এখন লাগাবে। এগুলো হচ্ছে পাটা শাক, পাটা শাক। তারপরে এই যে এখানে হচ্ছে রসুন গাছ, রসুন, তারপরে এই যে মরিচ গাছ, একটা মরিচও ধরেছে, 3-4টে মরিচ দেখলাম আর কি ধরেছে, মরিচ ধরেছে। তারপরে পালং শাক, তারপরে মানে আছে, মানে মোটামুটি চলে সবজি, না কিনলেও আর কি কি হয় মানে চলে যায় আর কি কম। এখানে দেখেন বেগুন গাছ, বেগুনও ধরেছে, অনেকগুলো বেগুন। এই ভিডিওটা কিন্তু আমি অনেক আগের করার, আজকে আমি ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়বো। তবে এখন কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন এখানে পেঁয়াজ গাছ লাগানো আছে, এগুলো সব পেঁয়াজ গাছ, মানে পেঁয়াজ রসুন সব গাছে এখানে আছে। আর এই যে এখানে যে মরিচের চারাগুলো আছে, আমরা পুলি বলি, তো এই যে পুলিগুলো, মরিচের পুলিগুলো ওখানে লাগানো আছে, ওগুলো হয়তো তুলে অন্য অন্য জায়গায় লাগিয়ে দিবে। এখানে দেখেন আরেকটা বেগুন গাছ, এই যে করলা গাছ, তারপরে কেরালা, আমরা কিন্তু করলা বলি, আমাদের ভাষায় যা বলতেছি উল্টো পাল্টা করে সব বলতেছি, সবাই একটু কি করবেন, স্কিপ করবেন। তারপরে দেখেন এখানে এই ছাদটা কিন্তু কি করা ছিল না, মানে উপরের ছাদটা আবার নতুন করে ঢালা হয়ে গেছে, ওখানে নাকি কি হবে, জিম সেন্টার হবে তার জন্য। তারপরে দেখেন এখানে গাছগুলো, আর এই যে শশা গাছ, শশা গাছটা শশা কিন্তু ধরেছে, অনেক কয়েকটা শশা ধরেছে। আর কিন্তু এটা বললাম যে আমি আগের ভিডিও করা, পরে এটা ছাড়তেছি, তবে আমরা কিন্তু গাছ থেকে অনেক কয়টা শশাও তুলেছি। এই দেখেন এখানে শশা বড় হয়ে গেছে, যেগুলো বড় হয়ে গেছে, তবে আমরা শশা তুলে খাওয়া শেষ। তারপরে এখানে দেখেন আছে, এখানে আমি দুইটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, এখনো বড় হয়নি, ছোট ছোটই আছে। তারপরে হচ্ছে পালং শাক, এগুলো পালং শাক অ্যালোভেরা একসাথে হয়ে গেছে। তার মানে পালং শাকের যে বিচি ছিল, আমার আব্বা কি করেছে, বিচি ছিটিয়ে দিয়েছে তার জন্য। আর এখানেও দেখেন বেগুন গাছ আছে। আর এখানে শুধু এই যে পাটা শাক, তারপরে ছোট ছোট গাছ। আর এখানেও কিন্তু অনেক ধনিয়ার পুলি হয়ে গেছে, ধনিয়া পুলি যে আছে এগুলো অনেক হয়ে গেছে, ছোট ছোট অনেক, এখনো বড় হয়নি, <coughs> বড় হয়নি।
আর এখানে দেখেন পেঁয়াজ গাছগুলো মানে অল্প অল্প করে অনেকটাই লাগানো হয়ে গেছে, আরও লাগানো বাকি আছে। তারপরে বললাম যে আরও মানে গাছ লাগানো হয়ে গেছে, আর গাছগুলো বড় হয়ে গেছে অনেকটা। আর এখানে দেখেন আমি দুটা শসা ছিঁড়ে নিলাম, একটু বড়ই আছে, তবে শসাগুলো মানে কি হয়ে গেছে, কি কয় একটু মানে সাইডগুলো একটু কি হয়ে গেছে, তার জন্য শসা দুটো তুলে নিলাম। শসা দুটো তুলে এখন নিয়ে যাব, তার মানে এমনিতেই কাজ চলে যাবে আর কি। তো এখানে দেখেন, আর বন্ধুরা কি ভয়েস দিব, আমার মেয়ের জন্য কোনো ভয়েসই দিতে পারিনি। এমন মানে দুজন এত মানে কি হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে, এত কি করে কিছুই বলার নেই, মানে কিছু বললেও কি করে না। তো তারপরে দেখেন এখানে এই কিগুলো গাছগুলো, আর হচ্ছে দেখি মাঝে মাঝে যদি আমার ছাদ বাগানের ভিডিও দিতে পারি। আবার ছাদ বাগানের ভিডিও কিন্তু অল্প স্বল্প কি হয় আর কি, কি বলে ভিউ হয়।
এটা আরেকটা হচ্ছে করলা গাছ, আমরা কিন্তু করলা বলি, বারবার মুখে করলা আসে। তারপরে এই যে বেগুন ধরে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এখন আমি যাব হচ্ছে স্কুল, মেয়েকে নিয়ে স্কুল যাব, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। আর এই যে আমার গাছটা কিন্তু আগের মতো, বাগানটা কিন্তু আগের মতো সাজানো কিছুই নেই এখন, কিন্তু মানে একটু ফাঁকা ফাঁকা, আগে কিন্তু অনেক সুন্দর আছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।